দর্শক দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ তিনে সেপ্টেম্বর ও অক্টোবর দুই হাজার একুশ রবিবার আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাট থেকে আজকের এই হাট থেকে আজকের বাজারের দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আপনাদের এই প্রতিবেদনে যেগুলো হচ্ছে একটু কম দামের মধ্যে গাভী গরুগুলো বাচ্চা সহ বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, মানে যেগুলো উন্নত মানের নয় আর কি, একটু পাতলা পাতলা টাইপের, এগুলো একটু দামে ধারণা দিব। তো দর্শক সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা বয়স কেমন চাচা?
বয়স ছয় দাঁত। ছয় দাঁত।
ছয় দাঁত। আর বাচ্চা কি ষাঁড় না বকনা?
বক না,
বকনা বাচ্চা। কত দাম চাইলেন গাই বাচ্চার?
দাম চাইছি পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলছে?
চল্লিশ, বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। লাস্ট বেচা বিক্রি রেট চাচা?
এইটা ছিচল্লিশ সাতচল্লিশ হলে দিয়ে দেবো।
ছেচল্লিশ সাতচল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এটা কি দুধ হয়? দুধ হয় দেড় কেজি দুধ হয়।
দেড় কেজি দুধ, দেড় কেজি।
এই যে আমরা একটু দেখাই আপনাদের, দেড় কেজি মতো দুধ হয়। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দাম জানবো। চাচা এটা কত চাইলেন গাই বাচ্চার দাম?
দাম বাউন্ন,
বাউান্ন। বাচ্চাটা কি বকনা? কত বলে চাচা?
দাম কত? ছেচল্লিশ,
ছেচল্লিশ। ছেচল্লিশ অলরেডি বলছে, তবুও দিবেন না। কত হলে বিক্রি করবেন?
আটচল্লিশ, আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা যেতে হবে। এই যে দেখছেন গাভী আর বাচ্চা, আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো আপনাদের। ভাইয়া এটা বয়স কেমন?
বয়স ন দাঁত ভাই,
নয় দাঁতের কিভাবে হয়? একটা কি বাড়াই দিলেন আপনি?
এখন একটা বাড়ছে। এখন
ও মানে জোয়ান আর কি। বাচ্চা কি বকনা?
বেটা ছিল বকনা হয়েছে।
কত দাম চাইলেন?
দাম বাহাত্তর চাইলাম, বাহাত্তর,
কত বলে? কত বলে?
ষাট পঁয়ষট্টি।
ভাই আপনি তো উল্টা পাল্টা দাম বলতেছেন, ফাজলামি করতেছেন নাকি?
না ভাই, আমরা বাহাত্তর দাম চাই এখন, যদি ষাট বলে, ষাট বলে, ষাট ষাট লাগবে কেন করে ভাই?
হ্যাঁ ষাট পঁয়ষট্টি আপনাকে দাম বলে, মানে আপনি কি ফাজলামি করতেছেন? দেখি আমরা এই পাশে, যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম। এটা বয়স কি জোয়ান নাকি চাচা? দুই দাঁত। ও বাচ্চাটা কি বকনা না ষাঁড়? ষাঁড় বাচ্চা। কত চাইলেন গায়ে বাচ্চার দাম?
আটচল্লিশ।
আটচল্লিশ চাওয়া হচ্ছে ষাঁড় বাচ্চা। কত বলে চাচা দাম? কত বলে?
দাম বলে বিয়াল্লিশ, চুয়াল্লিশ,
বিয়াল্লিশ চুয়াল্লিশ। বিক্রি দাম? বিক্রি দাম কত হলে বিক্রি করবেন?
সাতচল্লিশ হলে বেঁচে দিব।
সাতচল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে এখানে একটা, এটা কার ভাইয়া আপনার?
হ্যাঁ ভাই আমার।
এটা বয়স কেমন?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা কি ষাঁড় বাচ্চা? কত দাম চাইলেন গাই বাচ্চার? পঞ্চাশ। কত বলছে? পঁয়তাল্লিশ। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন?
সাতচল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে গাভী, এই যে বাচ্চা, সাতচল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখি আপনাদের একটু যেগুলো একটু কম দামের মধ্যে বিক্রি হচ্ছে আর কি, গায়ে এবং বাচ্চা, সেইগুলো করে একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো মোটামুটি যেগুলো দেখা যাচ্ছে একটু কোয়ালিটি সম্পন্ন, এজন্য কম দামের গাভীগুলো আমরা খুঁজে পাচ্ছি না যে আপনাদের দামে ধারণা দিব।
এটা
চাচা আপনার আপনার বয়স কেমন?
জি, এটা বয়স ছয় দাঁত।
এটা ছয় দাঁত। এই যে বাচ্চা কি ষাঁড় না বকনা?
আরিয়া।
আড়িয়া। কত দাম চাইলেন?
দাম চাচ্ছে বাষট্টি।
বাষট্টি। কত বলে?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন বললে। বেচা বিক্রি দাম?
পাঁচপান্ন হলে ছাড়ে দেবো।
পাঁচপান্ন, এর নিচে দেওয়া যাবে না, কম বেশ হবে আর কি।
ওই কম বেশ
পঞ্চান্ন হাজার হলে এই যে গাভীর সাথে বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের।
এটা বিয়ে উচিত উচিত বারবার টাকা লিখলা লাগে মোর কোন আচ্ছা।
এটা বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, হুম, ভালো আছেন। এটা আপনার?
এটা জিজ্ঞাসা করেন।
আচ্ছা চাচা আপনার? আচ্ছা, গাভীর বয়স কেমন?
ছয় হাজার।
ছয় দাঁত। ছয় দাঁত। ছয় দাঁত। বাচ্চা কি ষাঁড় না বকনা?
সার সার সার।
আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত দাম কত চাইলেন?
দাম চাইছি পঞ্চাশ।
পঞ্চাশ। কত বলছে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলছে, পঞ্চাশ চাওয়া। বেচা বিক্রির দাম লাস্ট
আট হাজার আট হাজার হলে ছাড়ে দেবো।
আট হাজার মানে আটচল্লিশ। আটচল্লিশ হাজার হলে যে গায়ে বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো আমরা একটু দেখি যে পাশে কিছু দেখছি আমরা, এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই এটা বয়স কেমন গাভীটার? চার দাঁত। বাচ্চা কি ষাঁড় না বকনা? বাচ্চি। কত দাম কত চাইলেন? বাউান্ন। কত বলে? তেতাল্লিশ চুয়াল্লিশ। বিক্রি কত হলে করবেন? হ্যাঁ, আট হাজার মানে আটচল্লিশ। আচ্ছা আচ্ছা, আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আমরা যে এ পাশে দেখছি কিছু, আমরা এগুলো একটু দামের ধারণা দিব। চাচা আপনার আপনার আচ্ছা, গাভী কয় দাঁত? জোয়ান। বাচ্চা ষাঁড় না বকনা? বকনা। কত চাইলেন গাই বাচ্চার দাম? পঁয়তাল্লিশ। কত বলে? চল্লিশ বলে। বেচা বিক্রির দাম কত চাচা? বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এটা সর্বশেষ বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এ পাশে আপনার একটু একেবারে হাড্ডি টাইপের গাভী দেখছি, সাথে বাচ্চা। আমরা একটু দামে ধারণা দেবো।
ভাই কি কিনলেন না বিক্রি করছেন?
এটা কিনো ভাই,
কিনলেন। কোথা থেকে আসছিলেন?
মহারাজা বাজার থেকে।
মহারাজা বাজার, মানে পাশেই। আচ্ছা, এই যে একেবারে হাড্ডি টাইপের। আচ্ছা, কত পড়ছে দাম? কত পড়ছে?
দাম বিয়াল্লিশ ভাই, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বাচ্চা কি বকনা না ষাঁড়?
বকরা বকরা, সার সার বাচ্চা, সার।
ও ষাঁড়, মানে আরিয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা, বকন কোবা হবে না তোমার।
কত বিয়াল্লিশে কিনলেন?
আরিয়া বাচ্চা বিয়াল্লিশে কিনি ভাই।
দামটা কেমন কেমন মনে হলো আপনার কাছে?
দাম হাই দাম, হাই দাম, ফাটাফাটি দাম।
হাই দাম, মানে সন্তুষ্ট না আপনি?
হ্যাঁ সন্তুষ্ট, আমি সন্তুষ্ট, সন্তুষ্ট হয়ে গেছি আমি।
তারপরে সন্তুষ্ট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই দেখে আপনাদের বিয়াল্লিশ হাজার টাকা এটা বিক্রি হয়ে গেছে।
কি ভাই?
এই দুধ না গোটা
এখানে একটা দেখছি আমি ছোট সাইজের, এটা একটা দামে ধারণা দেবো। ভাইজান আপনার বয়স কেমন গাভীর?
হ্যাঁ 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 বস ভাই, নতুন জন।
নতুন যান। বাচ্চা কি বকনা না ষাঁড়?
বাছি বাছি বাছি।
বাচ্চি মানে বকনা। এটা কি দুধ হয়?
তো দুধ হবে নিলে গরু এক দেড়শো তো হবে ভাই।
কতটুকু হয়? এক দেড়শের হবে। কত দাম কত চাইলেন?
দাম তো রাখি পঞ্চাশ,
পঞ্চাশ। এখন পর্যন্ত কত বলছে?
তেতাল্লিশ, চুয়াল্লিশ,
তেতাল্লিশ চুয়াল্লিশ। আপনার লাস্ট চাওয়া পাওয়া কত ছিল? কত হলে বিক্রি করবেন?
সাত হাজার হলে ছেড়ে দেবো।
সাত হাজার, মানে সাতচল্লিশ। আচ্ছা, এই যে সাতচল্লিশ হাজার হলে বিক্রি হবে। যে গাভী বাচ্চা গাভী। এই যে এখানে একটা ছোট দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেব। এটা কার ভাই আপনার? আমরা একটু দেখি। এটা বয়স কেমন গাভীর?
বয়স ভাই ছয় হাজার জোয়ান হচ্ছে।
ছয় দাঁতের পর জোয়ান হচ্ছে। আর বাচ্চা কি বকনা না ষাঁড়? ষাঁড় বাচ্চা। কত চাইলেন গাই বাচ্চার দাম?
চল্লিশ চাচ্ছি, চল্লিশ,
চল্লিশ। কত বলে?
পঁয়ত্রিশ, ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন?
দিয়ে দেবো ভাই সাঁত্রিশ আটত্রিশ হলে দিয়ে দেবো।
সাঁইত্রিশ আটত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই যে সাঁইত্রিশ আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা নেকমরদ হাট থেকে আজকের এই বাজারের গাভী গরুগুলো বাচ্চা সহ কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করলাম।